আলোচিত নারী উদ্যোক্তা রোবায়েত ফাতেমা তনির স্বামী শাহাদাত হুসাইন মারা গেছেন। আজ 15ই জানুয়ারি বুধবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের স্থানীয় সময় রাত 3টা 3 মিনিটে মৃত্যু হয়েছে তার। স্বামীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন রোবায়েত ফাতেমা তনি নিজেই। নিজের ফেসবুক ভেরিফাইড পেজে এক পোস্টের মাধ্যমে তিনি জানান, সে আর নেই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। তনির এই পোস্ট মুহূর্তে ছড়িয়ে পড়ছে এবং সেখানে মন্তব্যের ঘরে শোকবার্তা জানাচ্ছেন তনির ভক্ত, শুভাকাঙ্ক্ষীরা ও নেটিজেনরা। এর আগে গত বছরের অক্টোবরে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন তনির স্বামী শাহাদাত হুসাইন। লাইফ সাপোর্টে ভর্তি করা হয় তাকে। ওই সময় তনির স্বামীর শারীরিক অবস্থা সম্পর্কে ফেসবুকে লিখেছিলেন, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি আমি, কোনোভাবেই তাকে হারাতে চাই না। সব কিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্সে বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংকক নিয়ে এসেছি। তনির স্বামী শাহাদাত হুসাইন একজন সফল ব্যবসায়ী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন এই নারী উদ্যোক্তা। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। তনি ও তার স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে সবসময় সমালোচনার শিকার হয়েছেন তিনি। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রোলের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। তবে এসবের কোনো তোয়াক্কা নেই তার কাছে। তিনি দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলেই অভিমত দিয়েছেন নানা সংবাদ মাধ্যমে। বর্তমানে ফ্যাশন হাউস সানবিজ বাই তনি এর স্বত্বাধিকারী তনি। সারা দেশে তার 12টি শোরুম রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত এবং জনপ্রিয় ব্যক্তিত্ব তনি। নানা সময়ে আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা এবং ইনফ্লুয়েন্সার রোবায়েত ফাতেমা তনির স্বামী সাদাত হুসাইন মারা গেছেন। বেশ কিছুদিন ধরে অসুস্থ অবস্থায় ছিলেন তিনি। হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ায় দেশীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। তবে শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় ব্যাংকক নিয়ে যাওয়া হয়। সেখানে নিবিড় পর্যবেক্ষণে ছিলেন সাদাত হুসাইন। আজ বুধবার 15ই জানুয়ারি দুপুরে ফেসবুকে স্বামীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তনি নিজেই। পোস্টে তিনি লিখেছেন, সে আর নাই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। রুবায়েত ফাতেমা তনি তার ছেলের জন্য স্বামীর জীবন বাঁচানোর আকুতি জানিয়ে সবার কাছে দোয়া চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সাদাত হুসাইন আর ফিরে আসেননি।
শাহাদাত হুসাইন ছিলেন একজন সফল ব্যবসায়ী। তার সঙ্গে তনির বৈবাহিক সম্পর্কের বয়সের ব্যবধান নিয়ে বিভিন্ন সময় কটাক্ষ করা হলেও তনি সবকিছু সাহসিকতার সঙ্গে জবাব দিয়েছেন। শাহাদাত হুসাইন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর তনি ভালোবেসে শাহাদাতকে বিয়ে করেন। শুরুতে পরিবারের আপত্তি থাকলেও পরে সব মিটমাট করে নেন তারা।